সকাল সকাল সবজি কাটার দেখানো দেখে নিশ্চয় বুঝে গিয়েছো সবজিগুলো কে কেটেছে। ওই কেটেছে। তো চলো, নমস্কার বন্ধুরা, আমি স্মৃতি। আশা করি সবাই ভালো আছেন। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 7টা। তো ধরো ও উঠেছে ঘুম থেকে, উঠে ধরো ফ্রেশ হয়ে ও অমনি সবজি টবজি কেটে দিয়েছে, দিয়ে ও চলে গিয়েছে। আর আমি ঘুম থেকে উঠে এই যে রান্নাঘরে চলে এসেছি। তো গ্যাস ট্যাস মুছে নিয়েছি, বাসন কয়েকটা ছিল সেটাও ধুয়ে নিয়েছি, দিয়ে ভাতও বসিয়ে দিয়েছি। আর একটু তাড়াতাড়ি করছি, কারণ আজকে শীতলা পুজো আছে, তো ভেবেছি দেখতে যাব, তো সেই জন্য ধরো আমার এত তাড়া। তো ধরো প্রত্যেক দিনের মতো জামা কাপড় থাকেই, তো ও কাজ থেকে এসে যেগুলো দিয়েছিল তো সেইগুলো ভিজিয়ে দিলাম। আর ভিজিয়ে দিয়ে ভেবেছি ঘরটাও মুছে নেব যাতে খুব তাড়াতাড়ি হয়। আর আজকে তো নিরামিষ পদ হবে, তো সেই জন্য আজকে বলে রেখেছি বেশি কিছু করবে না। তো সত্যি সত্যিও বেশি কিছু করেও নি, শাক, পটল ভাজা, ডাল, এই যা, আর আমার পছন্দ মতো আলু ভাজা, ওটা তো চাই নিরামিষের দিনে। তো ধরো সেই সব করে দিয়েও চলে গিয়েছে। আর বাকি কাজগুলো ধরো এবার সব আমিই করব। তো এই যে যেমন ধরো যে বসে পড়েছি জামা কাপড় ভিজোতে, তো অল্প হোক বা বেশি প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন কেচে নিলেই আর অত তেমন অসুবিধা হয় না। তো যাই হোক, জামা কাপড় ভিজিয়ে দিয়ে জলে লাইজল মিশিয়ে নিলাম। এবার ঘরগুলো মুছে নেব। বসে বসে ধরো এই মুছে বেড়াতে না আর ভালো লাগে না। তো কবে থেকে বলছি একটা ওই লাঠি মতো ওইগুলো নিয়ে আসতে ঘর মোছা, তো কিছুতেই এনে দিচ্ছে না। তো আজকে ভেবেছি আজকে একটু বেশি বকে দেবো, I mean ঝামেলাই করবো ধরো, যে আমাকে একটা এনে দাও, আমি এভাবে বসে বসে উবুড় হয়ে আমি করতে পারছি না। তো দেখি কি বলে। তো এই যে ওদিকে ধরো ভাত হয়ে গিয়েছে, ডাল চাপিয়ে দিয়েছি। আর আজকে করব অড়হরের ডাল আর ছোলা দিয়ে তিতো ডাল করব। তিতো ডালটা ও খাবে, আর এই অড়হরের ডালটা আমি খাবো। আমার কয়েক সপ্তাহ থেকে বলছিলাম না যে আমার অড়হরের ডাল খেতে ভীষণ ইচ্ছে করছে, তো ধরো সেই জন্য ধরো অড়হরের ডাল আমি নিজে একার জন্য করেছি, ও খাবে না, আমি খাবো। তো এই যে সেই মতো ডাল ওর ফোড়ন দিয়ে দিলাম। আর আজকে কি মেনু হয়েছে তোমরা দেখে নাও। অড়হরের ডালটা খেতে আমার এত ভালো লাগে তা মানে বলে বোঝাতে পারবো না। অড়হরের ডাল, আলু ভাজা, তারপর কাঁঠালের ঝাল, এগুলো যদি একসাথে থাকে না, আমি বোধহয় 2-3 থাল ভাত একসাথেই খেয়ে নেবো। হ্যাঁ, কেউ আবার রাক্ষসী ভেবো না, মানুষই আমি, তবে ভীষণ ভালোবাসি খেতে।
কাঁঠালের ঝালের কথা আর গল্প দিতে গিয়ে আমার তো ভীষণ কাঁঠালের ঝাল খেতে ইচ্ছে করছে। এখন রওয়াগুলো একটু মোটা মোটা হয়েছে, হেব্বি লাগবে খেতে ঝাল। দেখি কয়েক সপ্তাহ পরে নয়, এই সপ্তাহ কি তার পরের সপ্তাহে মায়ের বাড়ি যাব, গিয়ে ভালো করে কাঁঠালের ঝাল রান্না করতে বলবো মাকে, দিয়ে খাবো। আসলে কি বলতো, এখানে থাকি তো, এটাও একটা গ্রাম, কিন্তু মানে আমাদের বাড়িতে যতগুলো সবজি টবজি মানে শর্টকাটে পেয়ে যাই, এখানে ধরো অতটা তাড়াতাড়ি পাই না। ওই জন্য ধরো আমার মনটা আকুপাকু করে কিছু কিছু খাবার খাওয়ার জন্য। এই যেমন ধরো কাঁঠালের ঝাল, তারপর ওই পদ্মকচুর শাক, এই সব ধরো মানে কি আর বলবো। তো ওইদিকে রান্না বান্না কমপ্লিট, এদিকে স্নান সেরে চলে এসেছি। আজকে মাথাটাও ঘষে নিয়েছি। তো আমার ধরো 2-3 দিন অন্তর অন্তর মাথা না ঘষলে আমার মানে থাকতে পারি না। একদিন অন্তর ঘষলে কি হয়, মাথা যন্ত্রণা করে, আর দুদিন অন্তর ঘষলে তাও একটু মাথাটা ঠিক থাকে। আগে তো ধরো প্রত্যেক দিনই আমি মাথা ঘষতাম, স্কুলে যেতাম কলেজে যেতাম তখন, আর প্রত্যেক দিন মানে মাথা ঘষে ঘষে এমন মানে অভ্যাস খারাপ হয়েছিল তা মানে বলে বোঝাতে পারবো না। তো বিয়ে হয়ে যখন এখানে আসি তখন আমার আর জল শ্যুট করছিল না, তখন ভীষণ অসুস্থ হয়ে গিয়েছিলাম চান করে করে। তো সেই জন্য ধরো এখানে এসে অভ্যাসটা বদলে ফেলেছি। আর এখন ওই দুদিন পর পর ধরো আমি মাথা ঘষেই ফেলি, না হলে আর থাকতে পারি না। ওইদিকে ধরো ওরা চান করতে নেমেছিল, তো ছেলের স্নান হয়ে গিয়েছে আর ও এখনও চান করছে। তো ভাবলাম এই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিই, সকাল থেকে একটুও গোছানো হয়নি কেননা সময় পাইনি। ধরো অনেকগুলো কাজ ছিল তো সেগুলো সারলাম, দিয়ে তারপরে ধরো ঘরটা একটু গোছালাম। তো ভাবলাম এক পাকেই ধরো সব কিছু করেই নিই, না হলে আর হবে না করা। ছেলেকে ধুয়ে মুছে জামা কাপড় পরিয়ে দিয়েছি, আর তারপরে আমি লেগে পড়েছি আমার কাজে। আর আমার শোকেসটা মুছে নিলাম, তারপর ফ্রিজটাও মুছে নেব, কেননা এগুলো আমার প্রত্যেক দিনের কাজ, যেগুলো আমি মানে এড়িয়ে যেতে পারি না। যত ভাবি করবো না একদিন থাক না, তো তবুও মানে মনের মধ্যে কেমন খুঁতখুত করে। ভাত না খেলে যেমন মানুষ বাঁচে না, তো আমিও ভাতের সাথে সাথে এইগুলো ধরো না মুছলে আমিও যেন থাকতে পারি না, কেন জানি না, কিন্তু না মুছে আমি থাকতেই পারি না, ভালো লাগে আমার। আর এগুলো তোমাদের সাথে শেয়ার করি তাও ভালো লাগে, কি জানি তোমাদের ভালো লাগে কিনা। আমার সাদা মাটা ঘর তো সব কিছুই আছে আমার, শুধু রংটাই নেই জানো, এই জন্য আমার যা খারাপ লাগে তা মানে বলে বোঝাতে পারবো না। রংটা হলে আমার ঘরটা খুব সুন্দর লাগতো। জানি ঘরটা আমার কোনোদিনও হবে না, তো তবুও ধরো ভালো লাগতো। আর ইতিমধ্যেই পার্সেলও চলে এসেছে একটা। কি পার্সেল এসেছে চলো তোমাদেরকে দেখাবো, তবে খাওয়া দাওয়া সেরে নিই তারপরে দেখাবো। এখন মানে ও স্নান করে চলে আসবে, আর আমি যদি এইসব নিয়ে বসি তাহলে একদম রেগে মেগে বম হয়ে যাবে। তো থাক, কি দরকার রাগানোর, মানুষটা কত হেল্প করেছে আমায় সকাল থেকে বলো তো। তো সেই জন্য ধরো ওকে আগে খাইয়ে দাইয়ে দেবো, তারপরে ধরো পার্সেল খুলবো। তো ভাবলাম আসতে যখন একটু দেরি, দেরি করছে, তো তখন ধরো একটু স্কিন কেয়ারটা করেই নিই, তো তা বলে টোনারটাও লাগিয়ে নিলাম। আর ভাবলাম যে ময়শ্চারাইজারটাও লাগাবো, দিয়ে আবার ভাবলাম না থাক পরে লাগাবো। ইতিমধ্যেই ধরো ও এসে হাজির, তো তাড়াতাড়ি বোতলে জল টল ভরলাম, ভরে ধরো খাবার দাবার রেডি করতে তো একটু সময় লাগে। আর ছেলেরা তো থামতেই চায় না, আমাদেরটা তো একটু বেশি ধরো, না আমার ছেলে থামবে না ও থামবে, মানে চান করা হলো না কেন খাবার চাই, মানে সামনে এগিয়ে দিতে পারে, মানে কি বলবো, সামনে একদম রেডি হওয়া চাই। তো সেই জন্য ধরো আর ইয়ে করলাম না। তো খাবার দাবার ওদেরকে দিয়ে আমি চলে গিয়েছিলাম ছাদে, তো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে আমি খেতে বসবো, নাহলে আর আমার ছাদে আর জামা কাপড় শুকোবে না। একটু মেঘলা মেঘলা করছে, আবার রোদও বেরোচ্ছে, তো ওই জন্য ভাবলাম আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপরে বসে বসে আস্তে ধীরে সুস্থে খাবো। আর কি বলতো, আমার এমনিতেই একদিনে 3-4টে নাইটি আমার বদলানো চাই, তারপরে ঘেমে যায় তো, দিয়ে ধরো আরোই বদলাতে হয়। তো ওই জন্য ধরো আমার নাইটিগুলো প্রত্যেক দিনের কাচা লাগেই, তার সাথে সাথে শুকোনোও লাগে, না শুকোলে আমি আবার ইস্ত্রিও করে নিই, মানে এতটাই দরকার হয় আমার। আর শাড়ি পরে ধরো কাজ করতে তেমন পারি না, সত্যি বলছি, শাড়ি পরে যেন আমার মানে লটপট লটপট লাগে। যে কাজটা আমি 5 মিনিটে করে ফেলবো সেই কাজটা আমি শাড়ি পরে বোধহয় 15 মিনিট লাগবে আমার, এমন মনে হয়। তো আমার মায়েরা মানে কি বলবো শাড়ি পরেই সব কিছু করে, অথচ আমি পারি না কেন জানি না, হয়তো আমার মতো অনেকেই পারে না, কিন্তু আমার যেন একটু বেশি বেঁধে যায় কি বলতো। আর খুব চটপট চটপট করে কাজ করতে মানে পারি তো, তো এবার ওই শাড়ি পরে ধিমে ধিমে ভালোও লাগে না। তো এই যে আমার ছাদে আমার এই গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছে, এই যে দেখো পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে এসছে। তোর বাবাকে বলেছি যে একটু ঠিকঠাক করে দেখে নিতে, এখানে একটা ভালো বলেছিলাম না দামি গাছ আছে, তো সেই গাছটার যত্ন নেওয়ার জন্যই এত কিছু। তো এই যে আমার খাবার আজকে খাবো। তো খাওয়া দাওয়া সেরে কথা মতো চলে এসেছি তোমাদেরকে জিনিসটা দেখাতে। এমন কিছু আহামরি জিনিস নেই, তবুও ধরো তোমাদের সাথে শেয়ার করবো এই যা। আর এইসব আমাজন, ফ্লিপকার্ট এইসব থেকে ধরো আমাদের পার্সেল আসতেই থাকে আসতেই থাকে, যা পছন্দ হয় ধরো নিই টুকটাক। তো আমার বর তো একটু বেশিই পছন্দ করে অনলাইনে শপিং, তো সেই জন্য ধরো এটা ওটা আসতেই থাকে। ওইদিকে ধরো বিকেলবেলায় খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়েছিলাম, আজকে আর বিকালবেলায় হাঁটতে যাইনি। তো ধরো সন্ধ্যাও হয়ে এসেছিলো, তখন ধরো ঘুম থেকে উঠে জামা কাপড় তুলে নিয়ে এসেছি ছাদ থেকে, আর সব কিছু শুকিয়েও গিয়েছিল। তো এসে পাট পাট করে ভাঁজ ভাঁজ করে যেখানকার জিনিস সেখানে ধরো রেখে দিলাম। আর কি বলো তো, মানে হাওয়া হচ্ছিলো তো ওই জন্য আরও ভালোভাবে শুকিয়ে গিয়েছে, না হলে বোধহয় আমাকে ইস্ত্রি করতে হতো। তো এইদিকে ধরো জামা প্যান্ট গুছিয়ে এবার ধরো একটু তাকটা গুছিয়ে নিই। আমার ছেলে সব লন্ডভন্ড করে দিয়েছে, এটাকে তো দুবার করে আমাকে গুছোতেই হয়, তো ধরো গুছিয়ে নিচ্ছি।
আর একটু ধুলোও পড়েছিল, ধরো 2-3 দিন হাত দিইনি তো ওই জন্য। আর রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, মানে এত ধুলো এত ধুলো পড়ে, তো মানে মুছে ধুয়ে আমি কুল করতে পারি না। অনেক কিছু সাজাতে ইচ্ছে করে এই তাকগুলোই জানো তো, কিন্তু শুধুমাত্র ছেলের জন্য আমি পারি না। মানে কি বলো তো, ও সবগুলোকে নাড়াঘাটা সব করবে। এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো আমি সেদিন নিয়ে এসেছি, তো এগুলো তো 3-4 বার করে নামাই, আর আমি একটু বকাবকি করি, তখন ওগুলো তুলে তুলে রেখে দেয়। তো ধরো এইসব করেই আমার দিন যায়, বকা ঝকা ভালোবাসা হাসি, তো ছেলেকে নিয়েই আমার দিনটা কাটে। আর আমার বর তো সবসময় ধরো বাড়িতে থাকে না, দিনের বেলাতে তো অন্তত থাকে না, তো ধরো রাত্রেই ও আসে, তখন একটু জমজমাটি খুনসুটি হয় সবার সাথে, কিন্তু তার আগে ওই ছেলের সাথেই ধরো আমার দিনটা কেটে যায়। আর তোমাদেরকে তো বলেইছি যে কারোর বাড়িতে তেমন যাই না, কারোর সাথে তেমন কথাবার্তাও বলি না, তো সেই জন্য ধরো ঘরের মধ্যেই টুকিটাকি এইসব করেই আমার দিনটা সময়টা কেটে যায়। বাড়িতে টিভি আছে অথচ দেখতে ইচ্ছে করে না, শুধুমাত্র ফোনটাই একটু যা বেশি ঘাঁটি, মানে খেতে না পেলেও চলবে, কিন্তু মোবাইল রিচার্জ না হলে আমার আর চলবে না। তো ফোনটাই ধরো এখনকার দিনে সবাই একটু বেশিই ঘাঁটে, আর আমি হয়তো তার থেকেও একটু বেশিই ঘাঁটি। মানে কাজ কাম সেরে নিয়ে একটু ফোন ঘাঁটবো ব্যাস, তাহলেই মানে আমার দিনটা ভালো কাটবে, এই যা। আর আজকে রাত্রে মনে হয় রুটি তরকারি হবে, তো কালকে রুটি করেছিলাম তো সেগুলো নষ্ট হয়েছে, তো সেজন্য বলেছিলাম যে আজকে আর খাবার দাবার কিছু করব না, কিন্তু দেখি বাড়ি এসে কি বলে, মনে হয় রুটি তরকারি বলবে। তো যা বলবে বলবে, আমি আগে এগুলো গুছিয়ে বাছিয়ে নিই, তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে দুপুরে খাওয়া বাসনগুলো আছে, তো সেগুলো রাত্রেই ধুয়ে নেব, নইলে তো আবার কাল সকালে আবার লাগবে। তো তার আগে ধরো আমি ঘর দোরটা একটু ভালো করেই গুছিয়ে নিই। আর আমার ছেলে শোকেসেও 3-4 বার করে ওঠে, তো সেগুলো একটু ঠিকঠাক করে নিই। আর জিনিস নিতে গেলেই ধরো এলোপাথারি হয়েই যায়, সব কিছু কি আর টিপটাপ করে নেওয়া যায়, তো ধরো এলোপাথারি একটু হয়েই যায়, তো সেগুলো একটু ঠিকঠাক করে নেব। আর এই যে দেখছো পয়সাগুলো বের করলাম, এগুলো সব বরের পকেট থেকে পাওয়া। জামা কাপড় কাচতে গেলেই আমি একটা দুটো করে পাই, তো সেগুলোই ধরো গুছিয়ে গুছিয়ে রাখি। যখন 100-200 টাকা হয়ে যাবে তখন আমার কোনো একটা জিনিস কেনা হবে। আর এই যে আমি এখানে লুকিয়ে রাখি, এটা কিন্তু কেউ জানে না, না ছেলে না বর। হয়তো কোনো দিন দেখবে, দেখে হয়তো বলবে যে এগুলো এখানে কি করছে। কেননা খুচরো পয়সা ধরো অনেকগুলোই ধরো এনে রেখে দেয়, যেগুলো আমি ব্যবহার করি, কিন্তু এইগুলো তো আর ধরো ও প্যান্টের পকেটে ভুলেই যায়, 10 টাকা 20 টাকা, এ তো হামেশাই হয়। তো সেইগুলোই ধরো গুছিয়ে গুছিয়ে রাখি, দিয়ে যখন 100 200 300, একবার আমি 500 টাকাও করেছিলাম, তো সেটা দিয়ে একটা ভালো জিনিসও কিনেছিলাম, তো তা দেখে খুশি হয়েছিল। তো এইভাবেই ধরো টুকটাক করে গুছিয়ে মধ্যবিত্ত সংসারে চলতেই থাকি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।